Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো যে কীরকমভাবে এই দেড় মাসের একটা বিশাল লড়াইয়ের পর আমি এতটা কনফিডেন্টলি বারবার বলেছিলাম যে Dimitrios Diamantakos deal still on. তো কীরকমভাবে East Bengal এই ডিলটাকে সিকিওর করলো সেইটা নিয়ে এই ভিডিও, এবং তার সঙ্গে সঙ্গে এই এত কন্ট্রোভার্সি, এত মানুষের এগেনস্টে যাওয়া, এত গালাগালি খাওয়া, কিন্তু তা সত্ত্বেও দেড় মাস আগে আমি বলেছিলাম যে Dimitrios Diamantakos deal is still on for East Bengal. এক মাস আগেও একই কথা বলেছিলাম, 7 দিন আগেও যখন সবাই ধরেই নিয়েছিলেন যে Diamantakos তিনি আর East Bengal এ আসবেন না, সেই সময় আমার এখনও মনে আছে ভিডিওটা করার পর অনেক সাবস্ক্রাইবার্স চলে গিয়েছিল, সবাই বলেছিল ফেক আপডেট, শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য বাজার গরম করছি। তখনও বলেছিলাম Dimitrios Diamantakos deal still on for East Bengal. দুদিন আগেও বলেছি, কালকেও বলেছি যে Dimitrios Diamantakos deal still on for East Bengal. যখন বড় বড় চ্যানেলসগুলো থেকে বারবারই একটা ডাউটফুল কমেন্টস আসছিল, তো কিভাবে আমি বললাম কিভাবে East Bengal এই অসম্ভবকে সম্ভব করলো। তো দেখো, অনেকেই তোমরা বলো যে বিভিন্ন চ্যানেল থেকে নিউজ আগে দেওয়া হয়, আমি পরে দিই, বা অনেক সময় এইটাও হয় আমি আগে দিয়েছি, পরবর্তীকালে অন্যান্য জায়গা থেকে শোনা গিয়েছে। এই আপডেটটা তো মানে আমার পরে আমি দেখেছি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো কখনো এইটা নয় যে আমি ক্লেম করবো যে আপডেটটা আমি দিয়েছি, কিন্তু কয়েকটা চ্যানেল রয়েছে জানো তো, আমি বলছি না, তবে একটু এক্সট্রা কথাবার্তা বলেন, মানে সব কিছুতেই একটা ডাউটফুল ব্যাপার খুঁজে বেড়ান। এইরকম একজন মানে ঠিকঠাক প্রোনাউন্সিয়েশন না করতে পারা কিছু মানুষ, তারা কিন্তু মানুষকে না মানে একটা রং ওয়েতে নিয়ে যায়। তাই জন্যেই জানো তো, যারা চেষ্টা করি একটু হলেও ব্যাপারগুলোকে তোমাদের সামনে নিয়ে আসতে ঠিকঠাকভাবে, তাদের কথা বিশ্বাস করো না। তো আমার এখনও মনে আছে আগের বার মানে সবার এগেনস্ট থেকে আমি বলেছিলাম যে সের্জিও লোবেরা তিনি East Bengal এ আসবেন না, সবার এগেনস্ট থেকে আমি বলেছিলাম যে প্রভসুখান সিং গিল তিনি East Bengal এই আসবেন। তো এরকম অনেক ট্রান্সফারের ব্যাপার রয়েছে। এছাড়াও mohun bagan supergiants এ আরমান্দো সাদিকুর ব্যাপারেও বলেছিলাম, সবাই যখন ধরেই নিয়েছিল এফসি গোয়াতে তিনি চলে যাচ্ছেন। তো ব্যাপার হচ্ছে যে কীরকমভাবে বলছি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে সিচুয়েশনের ওপর সবসময় নজর রাখতে হয়। তো দিয়ামান্তাকোসের ডিলটাও কিন্তু পুরোপুরি সিচুয়েশনের উপর ডিপেন্ড করেছিল। তো East Bengal কীরকমভাবে সিকিওর করলো এই ডিলটা জানতে গেলে যেটা সবার আগে বুঝতে হবে সেটা হচ্ছে ট্রান্সফার মার্কেটের কনটেক্সটটা কী ছিল।
কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে dimitrios Diamantakos এর বিরোধের প্রধান কারণ ছিল কেরালা ব্লাস্টার্সের আরেকজন ফরেনার আদ্রিয়ান লুনার কন্ট্রাক্ট এক্সটেনশন, এবং সেই কন্ট্রাক্ট এক্সটেনশনে তাকে যে টাকাটা অফার করা হয়েছিল সেটা Diamantakos এর চাওয়া অফারের থেকে কিন্তু অনেক বেশি। অর্থাৎ কেরালা ব্লাস্টার্সে থাকলে dimitrios Diamantakos তিনি যে টাকাটা স্যালারি পেতেন তার স্যালারি অ্যামাউন্টের থেকে অনেক বেশি স্যালারি অ্যামাউন্টে কিন্তু আদ্রিয়ান লুনার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করে কেরালা ব্লাস্টার্স। এবং যে ব্যাপারটা নিয়ে প্রধান বিরোধ Diamantakos এর, সেইটাই কিন্তু কেরালা ব্লাস্টার্স করে। তখনই কিন্তু মোটামুটি দেয়াল লিখন স্পষ্ট হয়ে গিয়েছিল যে dimitrios Diamantakos তিনি আর কেরালা ব্লাস্টার্সে থাকবেন না। তো তারপর থেকেই কিন্তু বিভিন্ন মহল থেকে চাপ আসতে শুরু করে এবং East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা ইন্টারভিউ বেরোয়, সেখানেও কিন্তু তিনি বলেছিলেন যে dimitrios Diamantakos ভীষণ ভালো একজন ফুটবলার এবং কোচ এবং তার সঙ্গে কিছুটা হলেও মিডিয়ার প্রেশারে East Bengal ম্যানেজমেন্ট কিন্তু ব্যাপারটাকে do or die সিচুয়েশনে ধরে নেয়। তার আগে কিন্তু East Bengal এর তরফ থেকে Diamantakos এর কাছে তিনটে অফার পাঠানো হয়েছিল, সেরকমভাবে রেসপন্স আসছিল না এবং তারপরেও কিন্তু East Bengal ম্যানেজমেন্ট ট্রাই করেছিল, কিন্তু কোনোভাবে যেন ডিলটা কোল্যাপস করে যাচ্ছিল। এবার কোশ্চেনটা হচ্ছে ওই এক্সট্রা কথা বলা চ্যানেল থেকে যেগুলো বলা হয় যে এফসি গোয়া, বেঙ্গালুরু এফসি এরা কি সত্যিই রেসে ছিল? দেখো, এফসি গোয়া কিন্তু Diamantakos কে সাইন করানোর রেসে কখনোই ছিল না, ঠিক আছে? এইটা অনেকেই হয়তো বিশ্বাস করবেন, এফসি গোয়া কখনোই রেসে ছিল না, বেঙ্গালুরু রেসে ছিল, সেটাও কিন্তু অনেক দিন আগে, অর্থাৎ ফার্স্টে যখন Diamantakos কে নিয়ে গুঞ্জনটা শুরু হয় যে তিনি কেরালা ব্লাস্টার্স ছাড়তে পারেন, তখন কিন্তু বেঙ্গালুরু এফসি ট্রাই করেছিল Diamantakos কে সাইন করানোর জন্য, কিন্তু তার স্যালারি অ্যামাউন্টে তারা পিছনে চলে যায়। তো লড়াইটা যখন হয়েছিল মুম্বাইয়ের সঙ্গে Diamantakos এর, তখন কি হচ্ছিল ব্যাপারটা? Diamantakos কে কনভিন্স করার জন্য East Bengal এর রিক্রুটিং টিমের তরফ থেকে বেশ কয়েকজন উচ্চপদস্থ মানুষজন, তাদের নাম আমি করছি না, তারা কিন্তু Diamantakos কে কনভিন্স করতে চলে যায়। অন্যদিকে East Bengal এর রিক্রুটিং টিমের যারা কলকাতা স্কোয়াড রয়েছে তারা কিন্তু তখন রয় কৃষ্ণাকে একটা অফার অলরেডি পাঠিয়ে দিয়েছিল, যদি Diamantakos এর ডিলটা না হয় তাহলে ব্যাকআপ অপশন হিসেবে। Diamantakos বারবারই যেটা দাবি করছিলেন তাকে ফার্স্ট টিমে খেলাতে হবে, সেটা কিন্তু East Bengal এর তরফ থেকে কনভিন্স করে দেওয়া হয়েছিল। মুম্বাই কিন্তু সেই ব্যাপারে কনভিন্স করতে পারছিল না, তার কারণ মুম্বাই সিটি এফসি বুঝতেই পারছো বিশাল বড় একটা হাই প্রোফাইল টিম, সেখানে অনেক ভালো ইন্ডিয়ান প্লেয়ার্সরাও রয়েছে। তো সেইখান থেকে কিন্তু Diamantakos এর একটা ডাউট শুরু হয় মুম্বাইয়ের থেকে। অন্যদিকে Diamantakos প্রচুর টাকা দাবি করে বসেন, এবং East Bengal কিন্তু সে যে কোনো কারণেই হোক রাজি হয়ে যান টাকাটা দেবে বলে। তো এইটা নিয়েই শুরু হয় একটা transfer saga এবং বাজারে মুখরোচক খবর আসতে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা জানো East Bengal কিন্তু সামনের সিজনে AFC Champions League Tier 2 preliminary round stage 2-তে খেলবে, অর্থাৎ কোয়ালিফিকেশন রাউন্ডে কিন্তু তারা খেলবে AFC Champions League Tier 2 এর। যদি প্রিলিমিনারি রাউন্ড স্টেজ 2-তে তারা জিততে পারে তাহলে তারা প্রিলিমিনারি রাউন্ড স্টেজ 3-তে খেলবে এবং দুটো যদি প্রিলিমিনারি রাউন্ডসে তারা জিততে পারে তখন কিন্তু তারা AFC Champions League Tier 2-তে খেলার জন্য কোয়ালিফাই করবে। কিন্তু এই দুটো প্রিলিমিনারি রাউন্ডসের মধ্যে কোনো একটা রাউন্ডে তারা যদি হেরে যায় তাহলেও কিন্তু তারা AFC challenge league খেলবে, অর্থাৎ AFC টুর্নামেন্টে কিন্তু সামনের সিজনে East Bengal খেলছেই। এই ব্যাপারটাও কিন্তু Diamantakos এর নজরে পড়েছিল। তার কারণ মুম্বাই সিটি এফসির একটা সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ ছাড়া সেরকম কোনো ইন্টারন্যাশনাল কোয়ালিফিকেশন নেই সামনের সিজনের জন্য। তো সেই জন্যই কিন্তু বলা যায় Diamantakos মুম্বাই ছেড়ে ঝুঁকে যান East Bengal এর দিকে। এবার কোশ্চেনটা হচ্ছে আমি এত গল্প কীরকমভাবে জানলাম? সেইটার উত্তর গোপন কথাটা গোপনেই থাক। তো যাই হোক, চলো let's enjoy everyone. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর প্লিজ প্লিজ সাপোর্ট করো। ট্রাই করবো অথেন্টিক আপডেট যেগুলো সত্যিই ঘটছে তোমাদের সামনে তুলে নিয়ে আসতে। তো তোমরা সাপোর্ট করো, তোমরা একটু চ্যানেলটাকে শেয়ার করো, মানে একদম হার্টিয়েস্ট রিকোয়েস্ট। যেরকম সাপোর্ট তোমাদের থেকে পেয়েছি সেইটা অনেক অনেক দামি, কিন্তু অনেকটা পথ এখনও চলতে হবে। This is my heartiest request, please please একটু সাপোর্ট করো, মানুষজনকে বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না, লাইক করতে ভুলো না, আর অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।